আমরা ভেবেছিলাম যে manali ম্যালের কাছে চলে আসলেই হয়তো আমরা বরফের হাত থেকে বেঁচে যাব। বরফ পড়বে, বাট খুব বেশি হয়তো পড়বে না, ওখান থেকে যাতায়াতের সুবিধা হবে। ম্যাল রোড থেকে প্রায় আমরা 4-5 কিলোমিটার নিচে চলে এসেছি, তবু এখনো বরফ দেখুন, সাংঘাতিক বরফ পড়ছে, সাংঘাতিক। দেখুন পুরো সাদা হয়ে রয়েছে, দেখুন উপর দিয়ে কিচ্ছু দেখা যাচ্ছে না, এত বরফ পড়ছে। আজকে আমাদের ইচ্ছা ছিল যে আজকে আর কোনো কিছু করব না, আজকে জাস্ট এই রিসর্টে থেকে প্রাকৃতিক যে সৌন্দর্যটা রয়েছে, হালকা স্নোফল হচ্ছে, সেগুলো উপভোগ করব। কিন্তু রাতের বেলায় স্নোফল থেমে গেছিল আর সকালে খুব হালকা হালকা বৃষ্টি হচ্ছিল, কিন্তু তারপরেই এতটাই বেশি তুষারপাত শুরু হয়েছে যে হয়তো এরকম যদি চলতে থাকে তো রাস্তা পুরো ব্লক হয়ে যাবে, তখন আমাদের নামতে খুব অসুবিধা হবে।
গত পর্বে আপনারা দেখেছিলেন আমরা সকালবেলা manali ম্যালে অবস্থিত হিমাচল ট্যুরিজমের প্রপার্টি কুনজাম থেকে চেক আউট করে ঘুরে দেখেছিলাম মানালির বিভিন্ন স্নো পয়েন্ট। কোথাও বরফ পেয়েছি, আবার কখনো ফিরতে হয়েছে ভারাক্রান্ত মন নিয়ে।
এই সময় এগুলো পুরো বরফে সাদা থাকার কথা, আর অবস্থাটা দেখুন, কিচ্ছু নেই। ওই ওপরে কিছুটা হালকা হালকা বরফ রয়েছে, আর পুরো মাটি সব জায়গায়, পাথুরে জমি। মানে খারাপ লাগছে, সত্যি খারাপ লাগছে যে এটা দেখতে অন্তত আমরা আসিনি।
তবে manali ফিরে যখন আমরা রিসর্টে চেক ইন করি, তার কিছুক্ষণের মধ্যেই শুরু হয় ভীষণ স্নোফল। যারা এখনও ভিডিওটি দেখেননি অবশ্যই যেন একবার দেখে নেবেন। আর ভিডিও ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে জুড়ে থাকবেন। এই সাবস্ক্রাইব করাটা আপনাদের জন্য সম্পূর্ণ বিনামূল্যে হলেও এক একটি সাবস্ক্রাইব আমাকে উৎসাহিত করবে ভবিষ্যতে আরও ভালো ভিডিও আনতে। চলুন আর বেশি দেরি না করে শুরু করা যাক আজকের ভিডিও।
এই হচ্ছে দেখুন পরের দিন সকালবেলায় এই রিসর্টের পরিস্থিতি, ভীষণ বরফ পড়ছে, ভীষণ।
স্নোফলের বর্তমান পরিস্থিতি দেখে মন স্থির করলাম আমাদের manali থেকে কিছুটা নিচে নেমে যাওয়াই শ্রেয় হবে। সে কারণে রিসর্টে কোনো রকম ব্রেকফাস্ট সেরে চেক আউট করার সিদ্ধান্ত নিয়ে নিলাম। ততক্ষণে স্নোফলের ইন্টেন্সিটি আরও অনেকটাই বেড়ে গেছে।
স্নোফলের ইন্টেন্সিটি এই কিছুক্ষণের মধ্যে এত বেড়েছে যে গাড়ির ছাদগুলো পুরো সাদা হয়ে গেছে, দেখুন পুরো সাদা।
রিসর্ট থেকে বেরিয়ে আশেপাশের বরফে সাদা হয়ে থাকা প্রাকৃতিক সৌন্দর্য একদিকে যেমন আমাদের মুগ্ধ করছিল, তেমনই অন্যদিকে রাস্তায় পড়ে থাকা বরফের কারণে যখন গাড়ি ঠিকভাবে চলতে পারছিল না বা মাঝে মধ্যেই স্কিড করছিল, তখন যেন মনের মধ্যে কোথাও একটা ভয়ের পরিবেশ তৈরি হয়েছিল।
মানালির মল রোড ক্রস করলাম সবে, আর দেখুন আশেপাশের অবস্থাটা, এই পার্কিংগুলোর অবস্থা দেখুন, একদম পুরো সাদা হয়ে গেছে। আর রাস্তার মধ্যে দেখুন কিভাবে বরফ পড়ে রয়েছে, মানে দারুণ একটা ব্যাপার হয়েছে। ইচ্ছে ছিল যে ম্যাল রোডের আশেপাশে হোটেল নেবো, কিন্তু আমাদের যে ড্রাইভার রয়েছে Mahender Ji, উনি আমাদের বললেন যে আরও হয়তো বেশি বরফ পড়বে, 3 দিনের ফোরকাস্ট দেখাচ্ছে বরফের, তো সেক্ষেত্রে ম্যাল রোডেও হয়তো গাড়ি আসতে পারবে না কিংবা গাড়ি আসতে দেবে না, ম্যাল রোডটাও হয়তো বন্ধ হয়ে যাবে। সে কারণে আমাদের আরও কিছুটা নিচে নেমে যেতে হবে। দেখুন সামনে গাছগুলোর অবস্থা দেখুন, ওই যে গাছগুলোর যেরকম অবস্থা দেখছেন, আর এই হচ্ছে রাস্তার কন্ডিশন। আর দেখুন নদী, নদীর পাথরগুলো পুরো সাদা হয়ে গেছে, এখনো দারুণ বরফ পড়ছে, ভীষণ ভীষণ। এটা হচ্ছে এখানে ভলভো স্ট্যান্ড, তো ভলভোগুলোকেও এখন আস্তে আস্তে বার করে দেওয়া হচ্ছে। এখান থেকে 5-7 কিলোমিটার দূরে ভলভোগুলোকে নিয়ে যাওয়া হচ্ছে, কারণ এখান থেকে আর কোনো গাড়ি চলাচল করতে পারবে না। দেখুন সব গাড়িগুলো সামনের দিকে এগিয়ে চলেছে, বাট রাস্তার কন্ডিশন এতটাই বাজে হয়ে রয়েছে, মানে এই বরফের জন্য গাড়ির একটা লম্বা লাইন কিন্তু রয়েছে, বহুত লম্বা একটা লাইন রয়েছে। দেখুন গাড়ি চলাচল খুব স্লো হয়ে রয়েছে, খুবই স্লো। আর গাড়ির যেটা প্রধান সমস্যা হচ্ছে এখন, যে গাড়িগুলো ব্রেক মারার পরও না স্কিড করে যাচ্ছে। এত বরফ, এত বরফ, মানে এই জিনিসটা আমরা শুধু আগে ভাবতাম যে এরকম বরফ হয়তো কাশ্মীরেই পড়ে, বাট এখানে মানালিতে আমরা যখন দেখতে পাচ্ছি এরকম বরফ, তো সত্যিই আমরা ভাবছি এটা manali না, এটা আমরা কাশ্মীরেই আছি। তো যাই হোক, সত্যি খুবই একটা সুন্দর। এই দেখুন পিছনে ভলভোটা এগিয়ে আসছে, একেও এখানে থাকতে দেবে না, এখান থেকে 5-7 কিলোমিটার সামনে এগিয়ে নিয়ে যেতে হবে।
এই ট্রিপটার মানে কি বলবো, প্ল্যান করেছি ধরুন আজ থেকে 3-4 মাস আগে। তখনও স্বর্ণদ্বীপরাও ইনক্লুডেড হয়নি এই ট্রিপে। কিন্তু আমার মূল লক্ষ্য ছিল, এবং যারা এই সময় আগে এসছেন হিমাচল প্রদেশে, আমাদের বাড়ির অন্য লোক বা চেনা পরিচিত মানুষরা, তারা সবাই বলেছিল এই সময় কিন্তু বরফ পাবে। এবার ব্যাপারটা হলো আমাদের প্রথম ট্রিপের 4-5 দিন আমরা কিন্তু বরফের বও পাইনি। মানে একটা ডিসেন্ট কোল্ড ওয়েদার ছিল, কিন্তু বরফ পাইনি। হঠাৎ করে কাল থেকে যে এই যে বরফ শুরু হলো, সেটা কিন্তু আমাদের কাছে একটা উপরি পাওনা। কারণ ব্যাপার হচ্ছে দেখুন, আপনাকে যখন এইরকম মানতে আপনি আসছেন, প্রত্যেকটা জায়গার তো একটা সিগনিফিকেন্স থাকে। ডিসেম্বর জানুয়ারিতে এলে কিন্তু সৌন্দর্যটা বরফের। এখানে এলে আপনি প্রচুর স্নো মানে সাইট সিইং করবেন, এই করবেন, ওই করবেন, সেসব হবে না কিন্তু। এখানের এনজয়মেন্টটা বরফে। আমরা যে বরফ পেলাম, আমাদের সবার সত্যি কথা বলতে স্বপ্ন পূরণ হয়েছে। এবার আশা করি সেফলি আমরা পৌঁছেও যাব, আর আমাদের ট্রিপটা অনেক ভালো নোট শেষ হবে, এইটুকুই বলতে পারি।
কিছুক্ষণ চলার পর তুষারপাত কম হলে আবার গাড়ি ঘুরিয়ে ফিরে চললাম মানালির দিকে। উদ্দেশ্য মানালির হিড়িম্বা দেবীর মন্দির।
বরফের ইন্টেন্সিটি একটু কমতেই আমরা আবার এসে পৌঁছেছি হিড়িম্বা দেবী টেম্পলের সামনে। সামনে গেট দিয়েই প্রবেশ করলাম আমরা হিড়িম্বা দেবী টেম্পলে। তখন ভেতরটা কি সুন্দর লাগছে, মানে এমনিই যতটা না সুন্দর, তারপরে দেখুন এই যে গাছের উপরে স্নো পড়ে একদম সাদা হয়ে রয়েছে, দারুণ লাগছে কিন্তু দেখতে। আমরা প্রথমে manali থেকে অনেকটা নিচে চলে গেছিলাম, তারপর যখন আবার বরফটা কম হলো, আমাদের যে ড্রাইভার সাহেব আছেন উনি বললেন যে চলো তাহলে একবার হিড়িম্বা দেবী টেম্পলটা দেখে আসি, কারণ আমরা এত দূর থেকে এসেছি, এরপরে যদি এসে হিড়িম্বা দেবী টেম্পলটা নাই দেখতে পাই তাহলে সেটা একটু অন্যরকম ব্যাপার হয়ে যায়। তো আমরা আবার গাড়ি ঘুরিয়ে এই হিড়িম্বা দেবী টেম্পলে আসলাম। এখনও এখানে স্নো পড়ছে কিন্তু তার ইন্টেন্সিটিটা খুব কম, তো সে কারণেই দেখি বেশিক্ষণ এখানে থাকবো না, কিছুক্ষণ থাকবো, আবার যতটা তাড়াতাড়ি যতটা নিচে নেমে যাওয়া যায় আমরা ততটাই নিচে নেমে যাব।
এই মন্দিরটি মানালির অন্যান্য দর্শনীয় স্থানগুলির মধ্যে একটি, যা মহাভারতের উল্লেখিত ভীমের স্ত্রী হিড়িম্বি দেবীকে উৎসর্গ করা হয়েছে। এই দেবদারু বন বেষ্টিত মন্দিরের প্রাকৃতিক পরিবেশ আপনাদের মুগ্ধ করবেই।
আমরা যে সোলাং ভ্যালি গেছিলাম, সোলাং ভ্যালির সেই এনজয়মেন্টটা এখানেই চলে আসছে। আমরা সোলাং ভ্যালিতে যদিও কিছু পাইনি, তবে এখানে দেখুন পুরো বরফে ভর্তি হয়ে রয়েছে। হিড়িম্বা দেবীর টেম্পল দেখে আমরা আবার তাড়াতাড়ি করে বেরিয়ে পড়লাম, কারণ দেখুন আবার কিন্তু তুষারপাত জোরে শুরু হয়েছে। এই জোরে শুরু হওয়ার কারণে আমাদের যতটা সম্ভব আবার নিচে যেতে হবে। যদি ম্যালটাও ক্রস করে যেতে পারি তবে অনেক সেফ, কারণ ম্যাল থেকে এই হিড়িম্বা দেবী টেম্পল অনেকটা ওপরে, গাড়ি কিন্তু স্কিড করার চান্স খুব বেশি থাকে। তাই আর দেরি করবো না, যত তাড়াতাড়ি সম্ভব ম্যাল অবধি অন্তত পৌঁছে যেতে হবে।
হিড়িম্বা দেবীর মন্দিরে কিছুক্ষণ সময় কাটিয়ে আমরা এগিয়ে চললাম। আমাদের এবারের গন্তব্য বরফাবৃত manali mall.
তো এই দেখুন, এই হচ্ছে বরফাবৃত manali mall. একবারে ঘরের প্রত্যেকটা ঘরের চালগুলো দেখুন, মানে উপরে যেই ছাদগুলো রয়েছে প্রত্যেকটাতে বরফ জমে রয়েছে। আর এখান দিয়েও দেখুন নিচেও পুরো বরফ জমে রয়েছে। এখন কিন্তু খুবই স্লিপ কাটছে, খুব সাবধানে সবাইকে এগোতে হচ্ছে। আর এই হচ্ছে পরিস্থিতি। আমরা মল রোডের আশেপাশে ঘুরে দেখছি, তো দেখুন সবাই কিন্তু দারুণ এনজয় করছে এই মল রোডটা। এত সুন্দর বরফ পড়েছে এখানটায়, আর এই বরফের মধ্যেও দেখুন বিভিন্ন জায়গায় সবগুলো খোলা রয়েছে। আর আমরা এই যে এখানটায় তৃষা, রিতম, খুশি ওরা রয়েছে। আর এখানটায় দেখুন সবথেকে ভালো জিনিস দেখাই, একটা ইয়াক নিয়ে এসছে, কিন্তু এখানে চাইলে আপনারা ইয়াকে চড়েও ফটোশুট করতে পারেন।
ম্যালে কিছুক্ষণ সময় কাটিয়ে মানালিকে এবারের মতো বিদায় জানিয়ে আমরা এগিয়ে চললাম কিছুটা সেফ জোনের দিকে। manali থেকে ফেরার সময় রাস্তা মোটেও অনুকূল ছিল না। বৃষ্টির কারণে পাহাড়ি রাস্তায় মাঝে মধ্যেই ধসের সম্মুখীন হতে হয়েছিল।
তবে শেষমেশ সব প্রতিকূলতা কাটিয়ে আমরা এসে পৌঁছলাম bhuntar.
এই হচ্ছে আজকের আমাদের হোটেল, hotel royal mansion. এটা একদম ভুন্টারে, প্রপার ভুন্টারে। দেখুন এই যে নদীটা বয়ে চলেছে, আর এই হচ্ছে hotel royal mansion. তো চলুন ভেতরে যাওয়া যাক। এখানে দেখুন প্রথমে সিঁড়ি দিয়ে উঠেই সামনে রয়েছে রিসেপশন। বেশ সুন্দর দেখুন এই রিসেপশনের বাইরেটাও কিন্তু সুন্দর সাজানো, বাহ দারুণ। এখানটায় পার্কিংয়ের ব্যবস্থা রয়েছে। আর এই হচ্ছে দেখিয়ে দিই, এটা হচ্ছে আমাদের গাড়ি জাইলো। তো যে এই গাড়ির যে কন্ট্যাক্ট নাম্বার এটাও আমি দিয়ে দেবো। দেখুন বড় একটা গাড়ি রয়েছে, তো এই গাড়িতে কিন্তু আমরা খুব কমফোর্টেবলি জার্নি করেছি। তো ড্রাইভারের নাম হচ্ছে Mahender Ji, তো আমরা মহেন্দ্রজির নাম্বার দিয়ে দেবো, চাইলে আপনারা এই গাড়ির সঙ্গে কন্ট্যাক্ট করে কিন্তু ঘুরে নিতে পারবেন। আর এই হচ্ছে রিসেপশন, এই দেখুন এই হচ্ছে রিসেপশন, এখানে রয়েছে রেস্টুরেন্ট। তো এই হচ্ছে সেকেন্ড ফ্লোর, আর সেকেন্ড ফ্লোরে এই আমাদের রুম। এইটা 311, এটা রিতমদের। এই হচ্ছে 310, এটা আমাদের রুম। এই দেখুন রুম দিয়ে ঢুকেই এখানে একটা স্পেস রয়েছে, এখানে মিনি ফ্রিজ, এখানে চা কফির জন্য একটা কিট রয়েছে, এখানে টিভি রয়েছে, টিভির সামনে একটা ক্যাবিনেট দেওয়া রয়েছে, ওখানে একটা চেয়ার রয়েছে, চাইলে আপনারা ওটাকেও টেবিলের মতন ইউজ করে ওখানে আপনার কাজ সেরে নিতে পারেন। আর সামনে দুটো সোফা রয়েছে, মাঝখানে একটা টি টেবিল রয়েছে, আর এখানে রয়েছে একটা বড় বেড। আর সবথেকে ভালো জিনিস যেটা, এটা একটা এসি রুম, মানে এটা আপনার শুধু ঠান্ডা করার জন্যই নয়, এটা আপনারা হিটার হিসেবেও ইউজ করতে পারবেন। আর এই দিকে দেখুন এই হচ্ছে ওয়াশরুম। ওয়াশরুমে ঢুকেই এই রয়েছে মিরর, এখানে একটা ওয়াশ বেসিন রয়েছে, এখানে ইন্টারকম আর হেয়ার ড্রায়ার রয়েছে। এটা খুব ভালো জিনিস, খুব দরকারি জিনিস এখানটায়। আর এই হচ্ছে ওয়েস্টার্ন স্টাইল টয়লেট। সব থেকে ভালো জিনিস যেটা, গিজার রয়েছে। আর এই হচ্ছে শাওয়ার এরিয়া। এই রুমের সব থেকে ভালো একটা জিনিস দেখিয়ে দিই, দেখুন এই রুমটার ভিউটা দেখুন শুধু, এই দেখুন তো এই হচ্ছে এই রুমের ভিউ। সামনে নদী বয়ে চলেছে, দূরে পাহাড়, পাহাড়ের উপরে দেখুন মেঘগুলো কিভাবে জমে রয়েছে, দারুণ লাগছে দেখতে দেখুন। আর এই হচ্ছে রিতমদের রুম। তো আমরা আর রিতমরা সেম একই রকম রুম নিয়েছি, ওদেরও এই সাইডে সেম একই ভিউ রয়েছে, নদীটা রয়েছে, সামনে পাহাড় রয়েছে। আর দেখুন অলমোস্ট সব কিছু কিন্তু সেম। এই রয়েছে বেড, আর ওখানে সোফা, টেবিল। ভুন্টারে আমরা যে হোটেলে রয়েছি, মানে ভুন্টার রয়্যাল ম্যানশন, এই হোটেল থেকে ভুন্টার এয়ারপোর্টের দূরত্ব হচ্ছে 2 কিলোমিটারের মতন। এই সময় লাগবে মোটমাট 8 মিনিটের মতন। যারা ভুন্টার এয়ারপোর্ট থেকে ধরুন দিল্লির জন্য ফ্লাইট নেবেন, তাদের একদম কাছে কিন্তু এই হোটেলটা। আর এখান থেকে কিন্তু কালকা কিংবা চণ্ডীগড়ের দূরত্বও খুব বেশি নয়। ওই এখান থেকে টাইম লাগবে ধরুন 6 ঘন্টার মতন, মানে 200 কিলোমিটার। কালকা হচ্ছে 204 কিলোমিটারের মতন, আর চণ্ডীগড় হচ্ছে 215 কিলোমিটারের মতন। খুব বেশি দূরে নয়। যারা একদিনে ধরুন manali থেকে কালকা কিংবা চণ্ডীগড় অবধি জার্নি করতে পারবেন না, তারা অবশ্যই আমাদের মতন জার্নিটাকে ব্রেক করে করতে পারেন।
ভিডিও কেমন লাগছে কমেন্টে জানাবেন। ভিডিও ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে জুড়ে থাকবেন। খুব শীঘ্রই দেখা হবে পরবর্তী ভিডিও নিয়ে।